আজ সবার সাথে শেয়ার করব নিরামিষ দিনের জন্য দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, সেটা হলো নিরামিষ কুমড়োর ধোকা। এর জন্য আমি ওয়ান থার্ড কাপ ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আর নিয়েছি এক চির মিষ্টি কুমড়ো। এবারে ছোলার ডালটাকে একটা মিক্সি জারে হাফ ইঞ্চি আদা আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন ঠিক এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর কুমড়োর চিটটাকে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। ইচ্ছে করলে কুমড়োটাকে সেদ্ধ করে হাত দিয়েও ভালো করে চটকে নিতে পারেন। এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব আর একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। একটা ছোট বাটিতে আমি নিয়ে নিলাম ওয়ান থার্ড স্পুনের মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন নিয়ে নিলাম লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন নিয়ে নিলাম ধনের গুঁড়ো, হাফ টিস্পুন নিয়ে নেব আদা বাটা আর ওয়ান থার্ড স্পুন নিয়ে নেব কাঁচা লঙ্কা বাটা। এরপর সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলে এক সাইডে রেখে দেব। এদিকে চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুনের মতো হিং। এরপর গ্রেট করা কুমড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু নরম হয়ে আসা অবধি রান্না করে নিয়েছি। এবারে পেস্ট করা ডালটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে এরপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ওয়ান থার্ড স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর ওয়ান থার্ড স্পুন দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। এরপর এটাকে জাল করে ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। এটা কতটা কষিয়েছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে আমি একটা বরফি ট্রেতে সামান্য অয়েল গ্রিস করে নিয়ে এর মধ্যে এই ব্যাটারটাকে এইভাবে ছড়িয়ে একটু সমান করে নেব। এরপর ঠান্ডা হয়ে গেলে চৌকো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে এটা কেটে নিতে পারেন। এবার চুলায় আর একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে ধোকা এর মধ্যে দিয়ে এপিট ওপিট করে একটু লালচে করে ভেজে নেব। রান্নার মূল পর্যায়ে চলে যাওয়ার আগে সবার কাছে আমার একটা অনুরোধ রইল, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে ভুলবেন না। আর এরকম লোভনীয় সব রেসিপি পেতে আমার পেজটাকে একটু ফলো করে রাখতে পারেন। এভাবে আমি সবগুলো ধোকা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। ধোকাগুলো তুলে নিয়ে বাকি তেলে আমি দুটো ডুমো করে কেটে নেওয়া আলু একটু লাল লাল করে ভেজে নেব। আলুর টুকরোর মধ্যেও আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন।
আলুটাও আমার ভাজা হয়ে গেছে, এবার আলুটাও তুলে নেব। এবারে কড়াইতে দিয়ে দেব আরও একটু তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর হাফ টি স্পুন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে তৈরি করে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে তৈরি করে রাখা টমেটোর পেস্টটাও দিয়ে দিলাম। টমেটোর পেস্টটা দিয়ে মাঝারি আছে তিন থেকে চার মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প পরিমাণে দিয়ে দিলাম চিনি। রান্নায় চিনি পছন্দ না করলে এটা আপনারা স্কিপ করতে পারেন। এবারে ভেজে রাখা আলুর টুকরোগুলোও দিয়ে দিলাম। এরপর আরও দু থেকে তিন মিনিটের মতো এটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এরপর আরও তিন থেকে চার মিনিটের মতো ঝোলটাকে ফুটিয়ে নেব। এবারে ভেজে রাখা ধোকাগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। ধোকাগুলো দিয়ে বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। এটা আমার প্রায় হয়ে এসেছে। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুনের মতো গরম মশলা গুঁড়ো। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে ওয়ান স্পুনের মতো দিয়ে দিলাম ঘি। এরপর এটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু খেতে বেশ দুর্দান্ত হয়। আমি নিরামিষ দিনে এটা প্রায়ই বানাই। আমি কয়েকদিন আগে একটা ছবি শেয়ার করেছিলাম, সেটা দেখে অনেকেই রেসিপি চেয়েছেন, তাই আবার নতুন করে বানিয়ে সবার সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের এই রেসিপি সবার খুব পছন্দ হবে।